ডেস্টিনির লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক ফেনীর সন্নিকটে চৌমুহনীতে। এখান থেকে কিন্তু ফেনীর দূরত্ব খুব সন্নিকটে মাত্র তিরিশ কিলোমিটার। এবং আপনারা জানেন যে ফেনীর যে ভয়াবহ অবস্থা, সেখানে মানুষের যে দুর্গম পথগুলোতে পাড়ি দিয়ে অনেক মানুষ সেখানে যাচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য। এবং আমরা এই চৌমুহনীতে আমরা দেখছি রাতভর কিন্তু মানুষ তারা বিভিন্ন ত্রাণ নিয়ে ছুটে চলছে সেই সকল মানুষের পাশে যারা পানিবন্দী অবস্থায় কোনো খাবারহীনভাবে দীর্ঘ দু তিন দিন পার করছে। এবং সেই চিত্র কিন্তু আমরা দেখছি চৌমুহনীতে। কারণ আপনাদেরকে বলতে চাই যে ফেনীর যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু কোনো ধরনের খাবার, কোনো ধরনের সামগ্রী কিছুই নেই। এবং সেই জায়গাগুলোতে এর আশেপাশে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো কিন্তু এই চৌমুহনী, লক্ষ্মীপুর, এই যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো থেকে কিন্তু মানুষ এই বিভিন্ন ত্রাণ নিয়ে কিন্তু ছুটে চলছে রাতের পর রাত, দিনের পর দিন। আমরা কিন্তু আমরা সেই চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু কিছু শুকনো খাবার রয়েছে। এই খাবারগুলো নিয়ে এই রাতের বেলা কিন্তু ছুটে চলছে মানুষ সেই বন্যার্ত মানুষের পাশে, যারা এই দীর্ঘদিন ধরে যারা আটকে পড়ে আছে, এই দুই তিন দিন ধরে এই বন্যার মধ্যে যারা কোনো খাবার পাচ্ছে না, যাদের সাথে কোনো এই সাধারণ মানুষের যোগাযোগ হচ্ছে না, নেই নেটওয়ার্ক, নেই কারেন্ট, সেই সকল জায়গাগুলোতে কিন্তু মানুষ ছুটে চলছে এই ধরনের শুকনো খাবার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক ফেনীর কাছাকাছি চৌমুহনীতে অবস্থান করছি এবং এখানে রাতভর কিন্তু এরকম বেশ কাজ চলছে। আমরা একটু দু একজনের সাথে কথা বলবো এবং এই যে ত্রাণগুলো নিয়ে তারা কিভাবে দিচ্ছে সকল তথ্য বিষয়গুলো আমরা আপনাদের মাঝে একটু তুলে ধরতে চাই। আপনারা এই ত্রাণগুলো কোথায় নিয়ে যাচ্ছেন, কাদেরকে দিবেন এবং কাদের পক্ষ থেকে দিচ্ছেন সেই বিষয়গুলো যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা বন্যা দুর্গত মানুষদের জন্য তাদের ত্রাণগুলো নিয়ে যাচ্ছি। আমি মার্কেন্টাইল ব্যাংক গোপালপুর শাখার ম্যানেজার বলছি। আমাদের মার্কেন্টাইল ব্যাংক গোপালপুর দুই নং গোপালপুর ইউনিয়ন বেগমগঞ্জের এক হাজার মানুষের জন্য আমরা এই ত্রাণ সামগ্রীগুলো নিয়ে যাচ্ছি। ওখানে অনেক অনেক লোক পানিবন্দী অবস্থায় আছে, ওদের খাওয়ার দরকার, শুকনো খাওয়ার দরকার। এই মুহূর্তে আমরা শুকনো খাবারগুলো নিয়ে যাচ্ছি চৌমুহনী থেকে। ওখানে হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় আছে। আমরা মার্কেন্টাইল ব্যাংক গোপালপুর শাখার এম এ খান বেলাল, আমাদের একজন এক্সিকিউটিভ ডিরেক্টর, কমিটির চেয়ারম্যান, ওনার তত্ত্বাবধানে আমরা এই মালগুলো বন্যা দুর্গতদের মানুষের মাঝে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি এই চৌমুহনী থেকে।
জি, ধন্যবাদ আপনাকে দৈনিক ডেস্টিনির সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ অসংখ্য পরিমাণে যে শুকনো খাবারগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু মানুষ ছুটে চলছে সেই বন্যার্তদের কাছে। এবং আমরা দেখছি যে শুকনো খাবার আসলে প্রয়োজন, কারণ এই জায়গাগুলোতে এখন মানুষ কিন্তু বেশ দু তিন দিন ধরে তারা না খাওয়া অবস্থায় রয়েছে, কারণ কোনো প্রকার খাবার কিন্তু তাদের কাছে নেই। তবে যতটুকু অবশিষ্ট ছিল সেইটু দিয়ে সেইটুকু খাবার দিয়ে কিন্তু তারা তাদের সময়গুলো পার করেছে। আমাদের কাছে যে তথ্য আছে সেখান থেকে তাদের খাবারের আহাজারি কিন্তু আমরা জানতে পেরেছি এবং যারা উদ্ধারকর্মীরা যাচ্ছে তারা কিন্তু এ ধরনের তথ্য কিন্তু আমাদেরকে দিয়েছে। সে কারণে কিন্তু বিভিন্ন শুকনো খাবার নেই ছুটে চলছে শত শত মানুষ, কারণ ফেনীর আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো থেকে কিন্তু খাবার নিতে হচ্ছে, কারণ এই খাবারের বেশ কিন্তু সংকট রয়েছে। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো যে ফেনীর জায়গাগুলোতে আসলে কি পরিস্থিতি, সেখানে এখন সর্বশেষ পরিস্থিতি কি?
আসলে প্রকৃতপক্ষে ফেনী ছাগলনাইয়ার একদম বর্ডারের ক্রসের ওই জায়গাটা এবং ছাগলনাইয়ার ওই জায়গাটা, মহিপাল, ফেনীর মূল শহর এবং মূল শহরের আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলা এই বিশেষ করে এত দূর, মানে পরিস্থিতি এমন অবস্থা, এমন কঠিন পরিস্থিতি, একদম বুক পর্যন্ত পানি, বুক পর্যন্ত পানি এবং বিভিন্ন টিনের ঘরের টিনের ঘরের চাল পর্যন্ত পানি উঠে গেছে। সেখানে বিভিন্ন মানুষ এত ভয়াবহ পরিস্থিতি এসেছে, এখনো মানুষ ওই দুর্গম পরিস্থিতিতে এখনো মানুষ সঠিক মানে নিরাপদ জায়গায় এখনো যেতে পারতেছে না। তারপরও আমাদের বিভিন্ন উদ্ধারকর্মী, বিভিন্ন সমাজ সংগঠনের লোকরা বিভিন্ন নোয়াখালীর এদিক থেকে, আলেকজান্ডার এদিক থেকে বিভিন্ন বোট এবং বিভিন্ন নৌকা টোকা নিয়ে, ওই যে এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন স্পিড বোট টোট নিয়ে এখনও মানুষ যাচ্ছে। বিভিন্ন এই দুর্গম পরিস্থিতিতে বিভিন্ন মানুষদেরকে স্কুল, কলেজ, মাদ্রাসা, উঁচু উঁচু জায়গাগুলো থেকে তাদের কাছ থেকে বাচ্চাদেরকে ওই পানি থেকে উদ্ধার করে নিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসার উঁচু জায়গাগুলোতে অবস্থান করতেছে। পাশাপাশি আমাদের এখানে যেটা দেখছেন বন্যার্ত দুর্গত মানুষদের মাঝে এই শুকনো ত্রাণ সামগ্রী বিতরণ, পাশাপাশি মার্কেন্টাইল ব্যাংক আমিষাপাড়া ব্রাঞ্চ, গোপালপুর উপশাখা এবং মার্কেন্টাইল ব্যাংক মাইজদি, চৌমুহনী এবং আমাদের ফেনী শাখা, ছাগলনাইয়া শাখা, সবাই এই মার্কেন্টাইল ব্যাংকের সবাই আমাদের বিভিন্ন অনারেবল ডিরেক্টর স্যার এবং নোয়াখালীর অনারেবল ডিরেক্টর স্যার,
এই আচ্ছা এই যে এই যে যারা আপনাদের এই ব্যাংক সহ অন্যান্য যারা মানুষ এই খাবারগুলো আসলে কোন কোন জায়গাগুলোতে পৌঁছে দিচ্ছে?
এটা বিভিন্ন যারা বিশেষ করে এই যারা আশ্রয় কেন্দ্র, এই যে বিভিন্ন, যেমন আমার এখানে আছে Chowmuhani college, Noakhali college, Madanmohan school, Ganipur high school, আমার এখানে কিসমত করিমপুর হাই স্কুল, ওইখানে গোপালপুর আলিয়া গোপালপুর আলিয়াদার উচ্চ বিদ্যালয়, আলহাজ আমানুল্লাহ খান ফাউন্ডেশন স্কুল, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে যারা আশ্রয় নিছে, এখন আশ্রয় নিছে, তাদের তো তাদের তো থাকা ঘর মানে সব কিছুই পানিবদ্ধ, আবদ্ধ জলাশয়। তাদেরকে আমরা এই মার্কেন্টাইল ব্যাংক বন্যার্ত দুর্গতের মাঝের মধ্যে এক হাজার বারোশো মানুষদেরকে আজকে আমরা শুকনো
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম ওই যে ফেনীর যে জায়গাগুলো রয়েছে যেগুলো খুব বিপর্যস্ত অবস্থায় রয়েছে, সেখানে আসলে ত্রাণ পৌঁছানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
সামগ্রী বিতরণ করতেছি। হ্যাঁ, পৌঁছাচ্ছে। ওইখানেও বিভিন্ন জায়গায় যতটুকু পর্যায়ে মানে সর্বাত্মক সহযোগিতা বিভিন্ন লেভেলে, একদম স্টুডেন্ট থেকে আবাল বৃদ্ধ বণিক সবাই সবাই সর্বাত্মক সহযোগিতা দিয়ে সবাই চেষ্টা করতেছে মানুষদেরকে উদ্ধার করা, পানি থেকে উদ্ধার করে নিয়ে উঁচু জায়গায় রাখা এবং কি তাদেরকে খাওয়া দাওয়া, স্যানিটাইজেশন সকল কিছু।
কতজন নিহত বা আহত হচ্ছে এরকম কোনো তথ্য কিছু পেয়েছেন কিনা?
এটা আসলে মানে সত্যিকার অর্থে এটার আসলে প্রকৃত তথ্য আমাদের কাছে নাই বা আমি জানি না।
জি, ধন্যবাদ আপনাকে দৈনিক ডেস্টিনির সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আপনারা আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি চৌমুহনীতে, কারণ এই জায়গাগুলো থেকে কিছু কিছু দোকান রয়েছে, কিছু কিছু জায়গা রয়েছে, এখান থেকে কিন্তু শুধুমাত্র এরকম শুকনো খাবার, বিভিন্ন ত্রাণ কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে। কারণ ফেনী সহ যে জায়গাগুলো আক্রান্ত হয়েছে এই বন্যাতে, সেই জায়গাগুলো কিন্তু কোনোভাবেই সেখানে কোনো ধরনের খাবার নেই, শুকনো খাবার নেই, যা ছিল সব পানিতে নষ্ট হয়ে গিয়েছে, ভিজে গিয়েছে। সেই কারণে এই যে লক্ষ্মীপুর লক্ষ্মীপুর থেকে শুরু করে নোয়াখালী, মাইজদি যে এই জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলো থেকে কিন্তু এভাবে ট্রাক ট্রাক ভরে এই রাত বিরাতে এবং দিনের বেলা যে যেভাবে পারছে সেভাবে পানি এগুলো নিয়ে কিন্তু যাচ্ছে। তবে আমরা যে বিষয়গুলো দেখেছি দর্শক, আপনাদেরকে বলতে চাই যে এখন কিন্তু বেশ বিশুদ্ধ পানির সংকট। আমরা আপনাদেরকে আবারও বলতে চাই যে এখন কিন্তু এখানে প্রয়োজন বিশুদ্ধ পানি, স্লাইন, কিছু কাপড়, শুকনো কাপড়, এগুলোর কিন্তু বেশ প্রয়োজন। তবে অনেকে আমরা দেখছি ঢাকা থেকে এখনও কিন্তু নৌকা নিয়ে ছুটে আসছে এদিকে, এবং এসে কিন্তু তারা সেই নৌকায় করে এখনও বিভিন্ন জায়গাগুলোতে যেগুলোতে স্রোতের কারণে ঢোকা পসিবল হয়নি, সেই জায়গাগুলোতে কিন্তু এখনও মানুষ ঢুকছে এবং সেখান থেকে অনেক শত শত মানুষকে উদ্ধার করে নিয়ে আসছে, এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। তবে আমরা আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, এই যে সামনে কতগুলো ট্রাক দেখতে পাচ্ছেন, আমরা একটু কাছে নিয়ে যাই। এই ট্রাকে করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখনও স্পিড বোট নিয়ে কিন্তু মানুষ ছুটে চলছে সেই বন্যার্থ এলাকা, কারণ এখান থেকে খুব সন্নিকটে কিন্তু ফেনী, এবং সেই ফেনীর জায়গাগুলোতে কিন্তু এখনও অনেক মানুষ আটকে আছে এমন তথ্য কিন্তু রয়েছে। কারণ পানি কিন্তু সর্বশেষ তথ্য যদি আপনাকে দিতে চাই, সেখানে কিন্তু এখনও অনেক মানুষ আটকা পড়ে আছে। তবে পরিস্থিতি যদি অনেকে বলছে সোশ্যাল মিডিয়াগুলোতে যে পানি অনেকটা কমেছে, এমন তথ্য কিন্তু ছড়াচ্ছে, কিন্তু আসলে না দর্শক, আমরা যতটুকু তথ্য আছে যে এখন কিন্তু পানি আগের মতনই রয়েছে, পানি কিন্তু কমেনি কোনোভাবে। তবে দুই একটা জায়গায়, বিশেষ করে কিছু জায়গায় পানি বেশ উঁচু জায়গা থেকে কিন্তু কিছুটা পানি কমেছে, তবে পানি কিন্তু আগের মতনই রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে স্পিডবোটগুলো করে নিয়ে কিন্তু মানুষ ছুটে চলছে এখনও, এবং সেই চিত্র কিন্তু আমরা দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু অনেকে রয়েছেন। এই এই স্পিডবোটটি নিয়ে আপনারা আসলে কোথায় যাচ্ছেন এবং কোত্থেকে নিয়ে এসেছেন যদি একটু বলা যায়?
এটা আসলে হাতিয়া থেকে নিয়ে আসছিল, হাতিয়ার ওই ভোলা থেকে এখানে নিয়ে আসছে।
এইটা নিয়ে আসলে এখন কোথায় যাচ্ছেন?
এটা নিয়ে যাবো
ফেনী কোন জায়গায়, কোন স্পটটাতে আপনারা কাজ করবেন উদ্ধার কাজ?
এটাও ফেনী থেকে পরশুরাম দিকে যাওয়ার কথা। পরশুরাম, পরশুরাম, পরশুরাম।
পরশুরাম, ওখানকার অবস্থা? পরশুরাম, ওখানকার এখন অবস্থা কি?
এখানকার অবস্থা হচ্ছে যে অবস্থা তো এখানে বোঝা যাইতেছে না, তার কারণটা হচ্ছে এখানে কোনো রকমের নেট বা মোবাইলের নেটওয়ার্ক তো ওখানে নাই ভাইয়া।
হ্যাঁ,
তো ওখানে হচ্ছে লোক মারফতে হয়তো খবর পাওয়া গেছে তারা কোনো একটা কলেজে ভর্তি আছে, মানে বিল্ডিং এর মধ্যে আছে। আজকে তিন চার দিন হয়ে গেছে ওখানে অবস্থান করতেছে
তিন চার দিন ধরে ওখানে অবস্থান করছে, তাদেরকে উদ্ধারের জন্য আপনারা যাচ্ছেন, যে আমরাও চাই তারা উদ্ধার হয়ে আসুক।
এরকম আর কি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরশুরাম যাবে, কিন্তু সেখানকার অবস্থা কিন্তু এখনও ভয়াবহ এবং সেই তথ্য পাওয়ার পরেই কিন্তু এখানে যারা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই যে স্পিডবোটগুলো নিয়ে কিন্তু তারা অগ্রসর হচ্ছে এবং এই ট্রাকে করে আমরা কিন্তু এমন চিত্র দেখছি চৌমুহনী থেকে। এই রাত্রিকালীন সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসছে তাদেরকে উদ্ধারের জন্য এবং এরকম ট্রাক ভর্তি করে বিভিন্ন ধরনের স্পিডবোট সহ নৌকা নিয়ে তারা কিন্তু ছুটে আসছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি যে ত্রাণ ত্রাণ নিয়ে কিন্তু মানুষ ছুটে চলছে সেই সকল মানুষের কাছে যারা আজ দু থেকে তিন দিন, চার দিন, পাঁচ দিন ধরে একটি জায়গায় আবদ্ধ হয়ে রয়েছে, নাই কোনো খাবার, নেই কোনো বিদ্যুৎ, নেই কোনো জ্বালানি, একদম নিরিবি নিরিবিচ্ছিন্নভাবে তারা কিন্তু সেই জায়গাগুলোতে বসবাস করছে। কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে চৌমুহনীতে, যেখানে কিন্তু আমরা বেশ অনেকগুলো দোকানপাটে কিন্তু খবর নিয়েছি, সেখানে কিন্তু কোনো ধরনের খাবারের কিন্তু বেশ সংকট রয়েছে, কারণ এই জায়গাগুলো থেকে যে পরিমাণ যে যে যেভাবে পেরেছে এখান থেকে কিন্তু খাবারগুলো সংগ্রহ করে বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু নিয়ে গিয়েছে ত্রাণের জন্য। তবে এখানে কিন্তু ট্রাক ভর্তি করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু খাবার আসছে। তবে এখানে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং আপনাদেরকে এখনও দেখানোর চেষ্টা করছি যে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু দরকার বেশ বিশুদ্ধ পানি এবং সেই পানির জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে এইরকম পানির কেসগুলো নিয়ে কিন্তু মানুষ ছুটে চলছে এবং সাথে কিন্তু শুকনো খাবার, কারণ আপনারা তাদের শুকনো খাবারের প্রয়োজন এবং সেই খাবারের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে টোস্ট, বিস্কিট, মানে শুকনো যে খাবারগুলো রয়েছে যেগুলো দিয়ে কোনোভাবে তাদের জীবন বাঁচানো যাবে সেই ধরনের খাবারগুলো নিয়ে কিন্তু মানুষ ছুটে চলছে। আপনার কাছে একটু জানতে চাই যে আসলে এদিকের কি অবস্থা, এদিকে ঘুরবেন না, এদিকে একটু ঘুরেন এদিকে, হ্যাঁ এবার বলেন কি রকম দেখছেন আসলে এদিকের বন্যার পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি আপনার কাছ থেকে জানতে চাই।
এদিকে হানি মাজা সময় জল সময় হানি। এদিকে হানি মানে পরিস্থিতি অন মানুষের ঘরের ভিতরে হানি অন মাজা সময়।
মাজা এখনো এই আপনাদের মাইজদি বা এই যে নোয়াখালীর এদিকে হচ্ছে কোমর সমান পানি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে কোমর সমান পানি কিন্তু এখন পর্যন্ত রয়েছে এই যে মাইজদি সহ এই নোয়াখালী, নোয়াখালী চৌমুহনী এই জায়গাগুলোতে। তবে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে কি অবস্থা ফেনীর ওই দিকটাতে। আসলে যারা এখন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু বলছে পানি কমে যাচ্ছে, এই ধরনের কথা কিন্তু বলছে। তবে আমরা সেই জায়গাগুলো থেকে এখানকার যারা রয়েছেন, যারা বিভিন্ন উদ্ধার কাজে গিয়েছে, আমরা তাদের কাছ থেকে খবর পেয়েছি এখানে কিন্তু সেই পরিমাণ পানি কিন্তু আসলে কমেনি। সর্বশেষ তথ্য কিন্তু আমরা দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু বিভিন্ন মানুষ তারা এই যে ট্রাকগুলোতে করে তারা এই মুহূর্তে কিন্তু বিভিন্ন ধরনের শুকনো খাবার, পানি, বিশুদ্ধ পানির অভাব কিন্তু সেখানে দেখা দিয়েছে। সেই পানিগুলো নিয়ে কিন্তু মানুষ ছুটে চলছে যে যেভাবে পারছে এখন কিন্তু সেই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আমরা কিন্তু চৌমুহনী, যেটি কিন্তু ঠিক একদম সন্নিকটে যেখানে ভয়াবহতা, বন্যার ভয়াবহতা দেখেছে এই ফেনীবাসী, সেই জায়গা থেকে কিন্তু এই চিত্র আপনাদের মাঝে তুলে ধরছি। এবং এখানে কিন্তু রয়েছে অসংখ্য পরিমাণ মানুষ, যাদের সাথে আমরা একটু কথা বলবো, যারা এই যে ত্রাণ কাজের জন্য ছুটে চলছে। দর্শক, আমরা একটু দু একজনের সাথে কথা বলছি, আপনার সাথে একটু কথা বলি যে বন্যার কি সর্বশেষ পরিস্থিতি, আপনার আপনার কাছে তথ্য আছে, আপনি কি দেখেছেন?
হ্যাঁ ভাই, বন্যা একেবারে ভয়াবহ, যেখানে এখনও কোনো কোনো এলাকাতে আছে, কোনো কোনো ইয়েতে আছে যে এখনও খাওয়ার পর্যন্ত পৌঁছে নাই। কিছু কিছু এলাকা আছে এমন পরিস্থিতি, হয়তো কিছু কিছু দিতেছে কাছাকাছি এলাকাগুলোতে, কিছু অনেক দূরেতে, এগুলাতে এখনও পর্যন্ত ত্রাণ এখনও পৌঁছে নাই।
এই আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি কি দেখেছেন যে প্রশাসনের কাছ থেকে কোনো সেরকম উদ্যোগ নেওয়া হয়েছে?
প্রশাসন থেকে এখনও কি দেখতেছি, এখনও তেমন কিছু দেখতেছি না। কিছুটা এখন দেখতেছি হয়তো এই বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন ইয়ে থেকে এগুলো দেখতেছি, কিন্তু আসলে কোনো সংগঠন থেকে কোনো ইয়ে থেকে প্রশাসন থেকে কোনো কিছু দেখতে পাইতেছি না, কিন্তু এখনও খুবই কম।
যারা একদম গভীরে রয়েছে, যারা জনশূন্য বলতে রাস্তাঘাটবিহীন যারা ভিতরে থাকে, আসলে তাদের কি অবস্থা?
এদের অবস্থা খুবই করুণ, এমন অবস্থা যেটা বলা নাই। যারা আটকিয়ে আছে আটকিয়ে আছে, এখন কিছু কিছু আসছে জলাবদ্ধতা থেকে কাটিয়ে আসে উপরে বর্ষাস্থানে কিছু কিছু জায়গাতে অবস্থান করতেছে, কেউ কেউ ইয়েতে অবস্থান করতেছে, এরকম আর কি উপরে আসছে মোটামুটি আর কি।
জি, ধন্যবাদ। দৈনিক ডেস্টিনির সাথে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা দেখছি যে এই যে বিভিন্ন যে ফাস্টফুড বা বেকারিগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু খাবার সংগ্রহ করে তারা এই নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় যে মানুষগুলো আটকা পড়ে যাচ্ছে সেই মানুষগুলোর কাছে, এবং সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক চৌমুহনীতে। আপনারা জানেন যে এটি কিন্তু ফেনীর খুব সন্নিকটে এবং ফেনীতে কোনো প্রকার খাবার না থাকায় এই যে আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, যে থানাগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু বেশ বিশুদ্ধ খাবার পানি নিয়ে যাচ্ছে। তবে দর্শক, আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে আসতে চান, আপনাদের জন্য বার্তা, আমরা যে তথ্যটা আপনাদেরকে দিতে চাই দর্শক, সেটি হচ্ছে আপনারা এই তথ্যটি কিন্তু বলতে পারেন বা আপনারা আপনাদেরকে জানাতে চাই যে এখন কিন্তু এখানে কি প্রয়োজন, এই প্রশ্ন কিন্তু সবার মনে জাগে যে কে কি নিয়ে আসবে এই বন্যার্ত মানুষের পাশে। দর্শক, আমরা এখানে যতটুকু পর্যবেক্ষণ করে দেখেছি সেখানে প্রয়োজন কিন্তু বিশুদ্ধ পানি। দর্শক, প্রথমেই কিন্তু প্রয়োজন বিশুদ্ধ পানি, এবং বিশুদ্ধ পানির জন্য কিন্তু সকলে হাহাকার করছে, কারণ এই বন্যার পানিতে কিন্তু কোনো প্রকার নেই এবং সেই কারণে কিন্তু বিশুদ্ধ পানির অভাব কিন্তু দেখা দিয়েছে। এবং সেই সাথে রয়েছে শুকনো খাবারের কিন্তু প্রয়োজন, কারণ আপনি যদি রান্না করা খাবার নিয়ে আসেন সেটি নষ্ট হয়ে যেতে পারে, সেটি কিন্তু বেশ সময় ধরে কিন্তু খাওয়া সম্ভব নয়। সেই কারণে কিন্তু এখানে শুকনো খাবার প্রয়োজন, যেটি আপনি অল্প অল্প করে লম্বা একটি সময় ধরে কিন্তু খেতে পারবেন। সে কারণে শুকনো খাবারের কিন্তু এখন খুব প্রয়োজন। সেই সাথে প্রয়োজন কিন্তু শুকনো কাপড়, কারণ দর্শক জানেন এই এই বন্যার পানিতে কিন্তু বেশ কাপড় কিন্তু ভিজে গিয়েছে। আমরা একটু কথা বলতে চাই।
বর্তমান আসলে বন্যার কি পরিস্থিতি আপনি দেখছেন বা আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
বর্তমানে আমাদের নোয়াখালীর অবস্থা ভাই করুণ। হয়তো অনেকগুলো গ্রামে, যেমন হাজিপুর, আমাদের নোয়াখালীর মধ্যে হাজিপুর চৌমুহনীর পাশেই পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে হাজিপুর গ্রাম। এই হাজিপুরে কিছু কিছু জায়গায় হয়তো এতটুকু আছে, কিছু কিছু জায়গায় এতটুকু, কিছু জায়গায় এতটুকু। আর একলাসপুর গাবুয়া মাইজদি লাইনে যান, এগুলো আছে হাঁটুর উপরে বা হাঁটুর নিচে। আর এ উত্তরে যান, এগুলো আছে আবার কোথাও এতটুকু আছে, কোথাও হয়তো হ্যাঁ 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 বিভিন্ন রকম।
মানে বিভিন্ন স্থান ভেদে আসলে পানি অবস্থা। হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি। আর ওখানকার মানুষের আসলে কি অবস্থা?
মানুষ মোটামুটি আসলে আলহামদুলিল্লাহ এখন আসলে বলতে গেলে একটা কথা না বললেও নয়, আমাদের নোয়াখালীর মানুষ যে অনেক আন্তরিক সেটার আবারও প্রমাণ দিয়েছে। যেমন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজগুলোতে সবাই আশ্রয় কেন্দ্রের মতো করে খুলে দিয়েছে, যার কারণে এখন সবাই আশ্রয় মানে ওখানে আশ্রয় নিতে পারতেছে। এটাই হচ্ছে মূলত।
আপনার কাছে লাস্ট একটা কোশ্চেন করতে চাই, প্রশ্ন করে রাখতে চাই যে যারা বিভিন্ন জায়গা থেকে আসলে এই মানুষের পাশে দাঁড়াতে চায় তাদের তারা আসলে কোন মানে কোন বিষয়গুলো নিয়ে তারা আসতে পারে, যেমন খাবার হতে পারে, কোন কোন জিনিসগুলো নিয়ে এই মানুষের পাশে দাঁড়াতে পারে?
জি জি, খাবার তো হতে পারে, বাট একটা জিনিস হচ্ছে ধরেন একটা মানুষ ডুবে যাচ্ছে, যেমন আমার ফেনী, ফেনীর কথাই বলি, ফেনী বা দাগনভূঞার এদিকে যে এরকম অবস্থা হয়েছে, অনেক অনেক উদ্ধার কর্মীরা তো ওখানে গিয়ে নিজের জীবনটাই বিপন্ন হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে ত্রাণ সামগ্রী এগুলো তো আমরা পরে দিব, বাট আমরা তাদেরকে একটু সাপোর্ট দিয়ে ওই জায়গা থেকে উঠে আনাটা দরকার। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেটা হচ্ছে সব থেকে মুখ্য বিষয়, মানুষ যারা পানিবন্দী আছে তাদেরকে সেই জায়গা থেকে উত্তোলনের জায়গাটাই হচ্ছে মুখ্য বিষয়।
তাদেরকে ওই হ্যাঁ হ্যাঁ ওই ব্যবস্থা করাটাই হচ্ছে
এবং তার পরপর আসলে কোন বিষয়গুলোকে আপনি মূল্যায়ন করবেন, বিশুদ্ধ পানি বা এই টাইপের কিছু?
বিশুদ্ধ পানি, শুকনো খাওয়ার, এই যে যেমন আপনারা যেটা করতেছেন, আমিও আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। আমিও আসলে আমাদের গ্রামে আমিও প্রবাসীদের সাথে অ্যাড হয়ে আমরা ওইভাবে দিচ্ছি, ত্রাণের ব্যবস্থা করতেছি। আমি মনে করি যে যে যার জায়গা থেকে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যারা আছেন, আমি মনে করি সবাই সবার জায়গা থেকে এই উদ্যোগটা গ্রহণ করা উচিত, যে সবাই সবাইকে বিলিয়ে দেওয়া উচিত, যাতে একজন একজন ভাই মুসলমান মুসলমানের ভাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে মুসলমান মুসলমান না, আমরা সারা বাংলাদেশের মানুষ একজন একজনের পরিপূরক করতে চাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে দৈনিক ডেস্টিনির সাথে যুক্ত হওয়ার জন্য।
এটাই। Thank you ভাইয়া।
দর্শক, আপনারা জানেন যে পথ কিন্তু অনেক, আমরা সত্যের পথে, তাই সত্য নিউজগুলো সবসময় তুলে ধরার চেষ্টা করি। দৈনিক ডেস্টিনি সবসময় সত্য নিউজগুলো আপনাদের মাঝে উন্মোচন করতে চাই এবং সেই জন্য কিন্তু আমরা সবসময় রয়েছি আপনাদের কাছে সত্য সংবাদগুলো তুলে ধরার জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি মাইজদিতে, দুঃখিত দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চৌমুহনীতে এবং সেখান থেকে সর্বশেষ তথ্য আপনাদের মাঝে তুলে ধরছিলাম। আমি সাথে ছিলাম মোহাম্মদ রাইয়ান হোসেন, আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনি।